কোয়ার্টারলি current affairs সিরিজ নিয়ে আমরা RIGHT CLICK আবার চলে এসেছি। কোশ্চেন নাম্বার 1 থেকে শুরু করছি, চলো। কোশ্চেন নাম্বার 1 বলেছে যে ইউএস ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কিডসের যেটা হলো সেটা হচ্ছে আন্ডার 9 এজ গ্রুপের, সেখানে গোল্ড মেডেল কে পেয়েছে? সেখানে গোল্ড মেডেল পেয়েছে হচ্ছে বেদিকা বানসালি বলে একজন ফ্রম ব্যাঙ্গালোর। এই মেয়েটি হচ্ছে ব্যাঙ্গালোরের। এই মেয়েটি আন্ডার 19 যে গলফ চ্যাম্পিয়ন হয়েছে ইউএসএতে, তাতে গোল্ড মেডেল পেয়েছে। কোশ্চেন নাম্বার 2 কী বলেছে? কোশ্চেন নাম্বার 2 বলেছে Chief Minister Nijut Moina Asoni scheme 2। এই যে স্কিমটা, এই স্কিমের মাধ্যমে ওমেনদের হায়ার এডুকেশনের জন্য একটা টাকা অ্যালট করা হয়। এই স্কিমটা কোন স্টেট চালু করেছে? চালু করেছে আসাম। আসামের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্বাস রিসেন্টলি এই স্কিমটা চালু করলো। কোশ্চেন নাম্বার 3 কী বলেছে? কর্তব্য ভবন 3 এটি কে উদ্বোধন করলো রিসেন্টলি? এটি উদ্বোধন করলো প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী। এই কর্তব্য ভবনে বিভিন্ন ডিপার্টমেন্টে, বিভিন্ন মিনিস্ট্রির বিভিন্ন ডিপার্টমেন্ট, যেমন ইনফরমেশন ব্রডকাস্টিং, টেলিকমিউনিকেশন, হ্যান্ডলুম, এই যে মিনিস্ট্রিগুলো আছে, এই মিনিস্ট্রির অফিসগুলো এখানে রাখা হয়েছে। কর্তব্য ভবন 3 এখানে বলা হয়েছে রেডি হয়েছে। এখানে 1, 2, 6, 7 এগুলো ওয়ার্ক ইন প্রোগ্রেস, এগুলো চলছে এখন। নেক্সট কোশ্চেন হচ্ছে ন্যাশনাল হ্যান্ডলুম ডে কবে? ন্যাশনাল হ্যান্ডলুম ডে উদযাপন করা হয় 7th August. Question number 5 কি বলেছে? Under which mission AI enable climate advisory service? আচ্ছা, এটা হচ্ছে মনসুন মিশন 3 স্টার্ট করা হয়েছে। কাদের কাদের যৌথ উদ্যোগে? ICRISAT আর ICAR এদের উদ্যোগে। মনসুন মিশন প্রথম চালু হয়েছিল হচ্ছে 2012 সালে, মনসুন মিশন 1, তারপরে 2 হয়েছে। রিসেন্টলি মনসুন মিশন 3 চালু করা হয়েছে, যেটা হচ্ছে এআই এনিমেলড। এই এআই এনিমেলড যে মনসুন মিশন 3 চালু করা হয়েছে, তাতে দায়িত্ব পেয়েছে হচ্ছে ICRISAT আর ICAR নামে দুটি সংস্থা। কোশ্চেন নাম্বার 6 বলেছে which institute has the Agnishodh research cell has been established? Agnishodh হচ্ছে একটা মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার, মিলিটারিদেরকে আরও উন্নত করার জন্য ব্যবহার করা হবে, সেটা হচ্ছে আইআইটি ম্যাড্রাসের কোলাবোরেশনে তৈরি করা হয়েছে। রিসেন্টলি আরপিএফের ডিরেক্টর জেনারেল, আরপিএফ মানে রেলওয়ে প্রোটেকশন ফোর্স, দেখবে রেলওয়েতে যাওয়ার সময় কিছু প্রোটেকশন ফোর্স থাকে, আর তাদেরকে আরপিএফ বলা হয়। এবার তার ডিরেক্টর জেনারেল একজন মহিলা হলেন, তার নাম কি? তার নাম হচ্ছে সোনালী মিশ্রা।
আচ্ছা, নেক্সট কোশ্চেনে আসি। আপনা ঘর বলে একটা স্কিম চালু করা হয়েছে, লঞ্চ বাই which ministry? এটা হচ্ছে মিনিস্ট্রি কারা তৈরি করেছে? Ministry of Petroleum and Natural Gas. এর ব্যাকগ্রাউন্ডটা কি? যে সমস্ত লরি ড্রাইভাররা ধরো দূর দূরান্ত ধরে এরকম করে ট্রাভেল করে যাচ্ছে, তাদেরকে কমফোর্ট জোনে রেস্টিংয়ের জন্য কমফোর্ট জোন তৈরি করে দেওয়ার প্রজেক্টের নামই হচ্ছে আপনা ঘর প্রজেক্ট। ফার্স্ট অ্যাসেম্বলি ইন্ডিয়াতে যেটা completely powered by solar energy, solar energy দিয়ে এখানে যে চারটে অ্যাসেম্বলির নাম বলা হয়েছে, প্রতিটা স্টেটে একটা করে অ্যাসেম্বলি আছে, কোন অ্যাসেম্বলি সোলার এনার্জিতে চলছে? Answer will be Delhi University, sorry, Delhi Assembly. Answer B is the correct. Question number 10, which virus recently been declared by, মানে হু রিসেন্টলি কোন ভাইরাসকে ডিটেক্ট করেছে? হেপাটাইটিস ডি বলে যে এই ভাইরাসটা, এটাকে ডিটেক্ট করা হয়েছে। WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য তোমরা চাইলে আমাদের যে নতুন ব্যাচ আছে সেখানে তোমরা অ্যাভেল করতে পারো। সেখানে mathematics, GK, current affairs, English সবগুলো আলাদা আলাদা করে স্পেসিফিক্যালি এমফাসাইজ করে করানো হয়। কোশ্চেন নাম্বার 11-তে আসি। ওয়ার্ল্ড গেমস 2025, এই জিনিসটা কি? ওয়ার্ল্ড গেম 2025 হচ্ছে অলিম্পিক গেমসে যে সমস্ত ইভেন্টগুলো ইনক্লুডেড নয়, সেই ইভেন্টগুলো নিয়ে একটা গেমস হয় যার নাম হচ্ছে ওয়ার্ল্ড গেম। সেই ওয়ার্ল্ড গেমটা এবছর রিসেন্টলি হয়েছে, চায়নাতে হয়েছে। তাহলে ওয়ার্ল্ড গেমস 2025-এর মধ্যে কী কী ইভেন্টস আছে? যে ইভেন্টসগুলো অলিম্পিক গেমসে যুক্ত নয় সেই সমস্ত ইভেন্টসগুলো এর মধ্যে অ্যাড করা হয়েছে। যেমন কমনওয়েলথ গেমস বলে যেটা আছে, কমনওয়েলথ গেমসে কোন কোন দেশ অংশগ্রহণ করে? যে সমস্ত দেশগুলো ব্রিটিশদের পরাধীনতা ছিল, পরবর্তীকালে স্বাধীন হয়েছে, সেই সমস্ত দেশগুলো কমনওয়েলথ গেমসে অংশগ্রহণ করে। আচ্ছা, next question, when is the International Youth Day celebrated? আমাদের ন্যাশনাল ইউথ ডে সেটা হচ্ছে 12 জানুয়ারি, আর ইন্টারন্যাশনাল ইউথ ডে হচ্ছে 12 আগস্ট সেলিব্রেট করা হয়। 12ই আগস্ট হচ্ছে International Youth Day. Disha Abhiyan, an initiative provide an equal and equality education, which category পিপলদের জন্য? দিশা অভিযান একটা স্কিম যেটা লঞ্চ করা হয়েছে কাদের জন্য? ইন্টেলেকচুয়ালি ডিসেবল যারা, এই যে গ্রুপিংটা আছে, এই ইন্টেলেকচুয়াল ডিসেবল লোকেদের জন্য এই দিশা অভিযান বলে প্রজেক্টটা লঞ্চ করা হয়েছে। দুটো modern strength frigate will be commissioned simultaneously into the Indian নেভিতে দুটো ভার বহনকারী জাহাজ লঞ্চ করা হয়েছে, সে দুটোর নাম কি? একটা হচ্ছে উদয়গিরি, একটা হিমাদ্রি। এই উদয়গিরি যেটা, সেটা তৈরি করা হয়েছে মাঝেগাঁও ডক ইয়ার্ড থেকে, আর হিমাদ্রি যেটা, সেটা প্রজেক্ট করা হয়েছে হচ্ছে আমাদের কলকাতার গার্ডেন রিচ শিপ ইয়ার্ড থেকে। এই দুটোই বিশাখাপত্তনম থেকে একসঙ্গে লঞ্চ কমিশন করা হয়েছে। তাহলে অপশনটা হলো হচ্ছে উদয়গিরি আর হিমাদ্রি। Option B is the correct answer. আচ্ছা, এই তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সে দেখেই থাকবে যে শাহরুখ খান রিসেন্টলি জোম্যাটোর ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে। সে অ্যাম্বাসেডার যে হয়েছে, ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সেটা কিসের প্রমোট করছে জোম্যাটোর হয়ে? জোম্যাটোর প্রমোট করছে হচ্ছে ফুয়েল your hassle, এই বলে সে প্রমোট করছে। শাহরুখ খান জোম্যাটোর ব্র্যান্ড অ্যাম্বাসেডার, এটা স্ট্রেট লাইনে কয়েকটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন ধরে নিতে পারো, এই স্ট্রেট লাইনের কোশ্চেন কম্পিটিটিভে দেবে না। তাহলে শাহরুখ খান জোম্যাটোর যে অ্যাম্বাসেডার হয়েছে, ব্র্যান্ড অ্যাম্বাসেডার, সে কি, সে মানে জোম্যাটোর হয়ে কি প্রমোট করছে? ফুয়েল your hassle, এই বলে সে প্রমোট করছে। এবছর যে ইন্ডিপেন্ডেন্স ডে হলো, 2025 সেলিব্রেট হলো, সেটা কততম ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট হলো India? 79th Independence Day. World Organ Donation Day, তোমরা নিশ্চয়ই সবাই জানো যে আমাদের মৃত্যুর পরে আমাদের অর্গানগুলো কিছু সময়ের জন্য জীবিত থাকে। তো সেই অর্গান তোমরা চাইলে ডোনেট করতে পারো এবং মানুষজন করে। তো এখানে বক্তব্যটা সেই ওয়ার্ল্ড অর্গান ডোনেশন ডে কবে সেলিব্রেট করা হয়? Answer will be 13th August. Baaz Aankh and anti drone scheme, এটা একটা রিসেন্টলি স্টেট গভর্নমেন্ট প্রজেক্ট করলো তাদের নিজেদের ডিফেন্স সিস্টেমের জন্য, সেটা কোন স্টেট প্রজেক্ট করেছে? Answer will be Punjab. Santari village যেটা রিসেন্টলি নিউজে এসছে, কেন নিউজে এসছে? প্রথম AI enabled, digitally AI enabled village একটা, সেটা সেখানকার যে চিফ মিনিস্টার, সেই স্টেটের যে চিফ মিনিস্টার, তিনি সেখানে গিয়ে সেটার উদ্বোধনও করেছেন। সেটা হচ্ছে মহারাষ্ট্রের চিফ মিনিস্টার কোথায় উদ্বোধন করলো? নাগপুরে। তাহলে এই সান্তুয়ারি ভিলেজটা কোথায়? মহারাষ্ট্রে অবস্থিত। Option D is the correct answer. The Orissa government recently impose a complete ban on the use of official document. একটা অফিসিয়াল যে ডকুমেন্ট থাকে, সেখানে এই যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ, দলিত, হরিজন, আনটাচেবল, ব্যাকওয়ার্ড, এগুলোর মধ্যে একটা ওয়ার্ডকে ওরা অফিসিয়ালি আর ইউজ করা যাবে না। একটা ওয়ার্ডকে, কোন ওয়ার্ডকে ইউজ করা যাবে না? ওয়ার্ডটা হচ্ছে হরিজন। এই ওয়ার্ডটাকে আর ইউজ করতে পারবে না, এটা অফিসিয়ালি ব্যান করে দিল।
আশা করি যে 20টা কোশ্চেন বললাম সেই 20টা কোশ্চেন তোমাদের আপকামিং পরীক্ষার জন্য কাজে লাগবে। তোমরা চাইলে আমাদের ব্যাঙ্কিং ব্যাচও অ্যাভেল করতে পারো। ব্যাঙ্কিং ব্যাচটা আমাদের নতুন যে ব্যাঙ্কিং ব্যাচ, সেই ব্যাঙ্কিং ব্যাচ অলরেডি আমরা শুরু করে দিয়েছি। সেখানে এক্সপার্ট ক্লাসেস থাকবে, এক্সপার্ট ফ্যাকাল্টি থাকবে, পার্সোনালাইজ লার্নিং এক্সপিরিয়েন্স যেগুলো সেগুলো নিয়ে আলোচনা করা হবে এবং অবশ্যই অনলাইন টেস্ট সিরিজ থাকবে। আজকের জন্য ভিডিওটা এটুকুই। নেক্সট ভিডিওতে 15 দিন পর আবার দেখা হবে current affairs নিয়ে। Thank you.